আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাল কিন্তু রেডি হচ্ছে, প্রতিনিয়তই কিন্তু আমাদের এইভাবে মাল যাচ্ছে। ভাই আপনারা হচ্ছে অনেকে প্রতারিত হন, টাকা দিয়েছেন অনেক জায়গায় কিন্তু আপনারা মাল পাচ্ছেন না।
কাজে আছি।
হ্যাঁ, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, আপনারা এত বোকা কেন, আপনারা এত মানে অবুঝ কেন? এই যে আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি, এই দেখেন এই যে প্রতিটা মালে, এই দেখেন এই যে দেখেন এই যে মাল, এরকম নিয়মিত যারা ভিডিও দেয় আপনারা সেখান থেকে অর্ডার করবেন, তা না করে আপনারা হচ্ছে হুটহাট।
বাইকো বাড়ি। হয়।
এখানে একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে আপনাদের দোষ বলবো আমি, আপনারা কম দামে দেখেন, আমি আপনাকে ক্লিয়ার বলি ভাই ভিডিওতে, এই যে মালগুলো দেখছেন এক একটা মালের দাম 110 টাকা ভাই, 110 টাকা একটা মালের দাম, মানে এখানে বড় হাই কোয়ালিটির মাল সবগুলো, বুঝছেন, বড় মাল এগুলা 110 টাকা।
এ কোন নিয়ে যাবো, সেলাই করবে তার বাগেরহাট যাব।
আবার অনেকে আপনাকে রেট দেবে ভাই বড় মাল হচ্ছে 80 টাকা করে পিস। এখন আপনি চিন্তা করবেন যে ভাই বাগেরহাট হচ্ছে 110 টাকা পিস, এখানে 80 টাকা পিস, ঠিক আছে তাহলে এখানে অর্ডার করি। এইখানে অর্ডার করে যেই 5000 টাকা অ্যাডভান্স করেন, এরপর নাম্বার ব্লক, আর আপনার ফোনও ধরবে না, কোনো কিছু করবে না ভাই। লোভে পাপ, পাপে মৃত্যু। এখন এই বাগেরহাটের এই যে হাই কোয়ালিটির যে মাল দেখতে পাচ্ছেন, ওখানে কিছু মাল রয়েছে যেগুলো হচ্ছে উঠানো হবে, ওই যে সেলাই করার সময় উঠাবো। এই যে ভ্যান দেখতে পাচ্ছেন, ভ্যানে পাঠাই দিব কিন্তু আমরা। হ্যাঁ, তো ওই প্রত্যেক সবগুলা মালই চলে যাবে, এই চারটা বস্তাতে সবগুলা মালই হচ্ছে চলে যাবে। তো এই যে মূল ব্যাপার হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম ভাই, কোয়ালিটিফুল মাল নিতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল দাম দিতে হবে, তা নাহলে কিন্তু আপনি কোয়ালিটিফুল মাল পাবেন না। তো যারা বাগেরহাটের নারিকেল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। নতুন হলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন।